এসআর করার নামে কোনো বৈধ ভোটারের নাগরিকত্ব নামে তার ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না এক এবং পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দিয়ে কোনো রাজনৈতিক দলের বিশেষ সুবিধা করতে দেওয়া হবে না আমরা পশ্চিমবঙ্গে ভোট চুরিতে দেব না যে কথা রাহুল গান্ধী সারা দেশের মানুষকে বলছে আমরা ভোট চুরি দেব না দেশে আমরা ভোট চুরি হতে দেবো না রাজ্যে নির্বাচন কমিশন জানিয়েছিল সুপ্রিম কোর্ট তাই বলে দিয়েছে আধার কার্ড দেখিয়ে তার প্রমাণ করাতে হবে এগারোটা ডকুমেন্ট সুপ্রিম কোর্ট এই নির্বাচন কমিশন দিয়েছে সেই এগারোটা ডকুমেন্ট মানে শেষ কথা নয় এগুলো ইন্ডিকেটিভ একজস্টিভ নয় সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ তার জন্যই করেছে বিহারে এখানে দখলে এখানেও সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে আমরা তো চাই বিচার ব্যবস্থা এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিক তার জন্য আমরা কোর্টের দরজায় গেছি আমরা এই জন্যই কোর্টের দরজায় গেছি এসআইআর করার নামে কোনো বৈধ ভোটারের নাগরিকত্ব নামে তার ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না এক এবং পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দিয়ে কোন রাজী দলের বিশেষ সুবিধা করতে দেওয়া হবে না আমরা পশ্চিমবঙ্গে ভোট চুরি হতে দেবো না যে কথা রাহুল গান্ধী সারা দেশের মানুষকে বলছে আমরা ভোট চুরি দেবো না দেশে আমরা ভোট চুরি হতে দেবো না রাজ্যে হ্যাঁ তা তো বটেই এখানে তো ভোট দিয়ে ভোটের আগে পয়সা বিলানোর ব্যবস্থা করা হবে মানুষকে সারা বছর না খাইয়ে ভোটের আগে তাদেরকে পোলাও বিরিয়ানি খাওয়ানোর প্রলোভন দেওয়ানো হবে পশ্চিমবঙ্গে আজকে তৃণমূল সরকারের বেঁচে থাকার ক্ষমতা আসার পিছনে একটা বড় কারণ বাংলার দারিদ্রতা বাংলার অভাব তাই সেই অভাব যতদিন থাকবে তৃণমূল ততদিন এই প্রলোভনের রাজনীতি করতে পারবে অথচ দেখুন অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার কোথাও আড়াই হাজার কোথাও তিন হাজার বাংলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ বাড়ছে না আমরা বলেছিলাম অন্তত লক্ষ্মীর ভাণ্ডার আড়াই হাজার করা হোক বাংলায় করা হয়নি অভাব এবং দারিদ্রতা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পুঁজি কারণ এই পুঁজিটা দেখিয়েই সে প্রলোভনের রাজনীতি করতে পারে তার সঙ্গে মস্তান আছে গুন্ডা আছে পুলিশ আছে জচ্চুরি আছে এবং নির্বাচনে জেতা আছে এই হচ্ছে ফর্মুলা তৃণমূলের নির্বাচনে জয়েন তার সঙ্গে যেটা যে ফর্মুলাটা সব থেকে বেশি প্রয়োগ হবে এ বাংলায় সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজন একদিকে সাম্প্রদায়িক বিভাজন আরেক দিকে প্রলোভন সঙ্গে হারমাদ তৃণমূল হারমাদ আর পুলিশের মেলবন্ধন এইভাবে এই বাংলায় নির্বাচন হচ্ছে এবারেও হবে দল কি ব্যবস্থা নেবে দল তো চোরদের দল কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে চোর সব তাহলে দলটাই তো উঠে যাবে অতএব দলের কোনো ব্যবস্থা তো হবে না শিক্ষককে যারা মারতে পারে এইভাবে গরু ছাগলের মতন এবং স্কুলের মধ্যে তাদের থেকে বড় অপরাধী সমাজের আর কেউ হতে পারে না ডাক্তার শিক্ষক এদেরকে আমরা আধা ভগবান বলে থাকি আধা জীবন দানকারী বলে থাকি তারাই যদি আজকে গরু ছগলের মতন কলেজে হাসপাতালে শিক্ষা প্রতিষ্ঠানে নিগৃহীত হয় অত্যাচারিত হয় তাহলে আমাদের মুখ লুখানোর জায়গা থাকে না আমাদের মুখ দেখানোর আর ক্ষমতা থাকে না

মানে হতে পারে এরকম যে আর পয়সা দিয়ে কেনার ক্ষমতা নেই তাদের কারণ তৃণমূল থেকে কংগ্রেস থেকে যারাই যোগদান করেছে তাদেরকে তো হয় কোনো পদ দিতে হবে পয়সা দিতে হবে ক্ষমতা দিতে হবে পঞ্চায়েতে চুরি করার ব্যবস্থা করতে এইগুলো গ্যারান্টির রে তৃণমূলে করেছে যারা কংগ্রেস থেকে তৃণমূলে গেছে তারা এই গ্যারান্টিগুলোর উপরে বেশ করে তো গেছে কেউ তো আর মানব সেবার জন্য যায়নি নিজের সেবার নিজের চুরি বাটপাড়ি ধান্দা এইসব করতে গেছে তা ধান্দার জায়গাটা কোথায় রোজগার জায়গাটা কোথায় সবই তো দখল হয়ে গেছে এক টুকরো মাংস এক হাজারটা কুকুর আমি তো আগেও বলেছি আপনাদেরকে তাই তারা আর যা যেতে চাইলেও যেতে চাইছে না এখন কংগ্রেসের মধ্যে তৃণমূলের চর হিসাবে কাজ করতে পারে কিছু লোক সেটা আমাদের দেখতে হবে যখন নিচ্ছে না তার মানে কি ডিম্যান্ড আছে কিন্তু সাপ্লাই নাই অর্থাৎ চাহিদা আছে কিন্তু যোগান দেওয়ার ক্ষমতা নাই হয়তো তাই নিতে চাইছে না তাদেরকে দিয়ে হয়তো কংগ্রেসের মধ্যে রেখে কংগ্রেসের বিরুদ্ধে চর করার চেষ্টা করতে পারে এটা ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে তৃণমূল কেন তাদেরকে নেবে না এমন কি ফলমান থাকতে পারে তারপরে চাহিদা হয়তো কোথাও আছে কিন্তু যোগান নাই যোগান মানে মাল করে দেওয়ার ক্ষমতা নাই বাটপাড়ি করতে দেওয়ার সুযোগের ক্ষমতা নাই পঞ্চায়েত লুট করতে দেওয়ার ক্ষমতা নাই হতে পারে কংগ্রেসের অনেক লোক তো শেষের দিকে জয়েন করেছে তারা কোনো পদ আর পাচ্ছে না লোভের তো কোনো শেষ নাই আর মমতা ব্যানার্জির দল এইভাবেই পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে দুর্বল করেছে কংগ্রেসটাকে কাহিল করেছে তা কে যাবে কোথা থেকে যাবে আমরা জানি না তৃণমূল নেবে কি নেবে না সেটা তাদের ব্যাপার তবে তৃণমূলের লোকরা আমাদের মধ্যে আসছে যোগদান করছে বিভিন্ন জায়গায় এটুকু বলতে পারি তৃণমূলের প্রতি তৃণমূল দলের কর্মীদের মোহভঙ্গ শুরু হয়ে গেছে তারা কিন্তু কংগ্রেসের কথা বলছে তারা কিন্তু কংগ্রেসের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে এবং তারা আজকে হয়তো কংগ্রেসে যোগদান করছে না আগামী দিনে তারা কংগ্রেসে যোগদান করবে তৃণমূল দলটা এত বড় তো এমনি হয়নি মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই করে তো একটা অংশ ছিল যারা তৃণমূলকে ভালোবেসে লড়াই করেছিল তারা কিন্তু আজকে তাদেরও মোহভঙ্গ হয়েছে তাই তৃণমূল দল থেকে কংগ্রেসের কিন্তু আগামী দিনে ট্রাফিক বাড়বে অর্থাৎ আসার ব্যবস্থা বাড়বে এসআর করার নামে কোনো বৈধ ভোটারের নাগরিকত্ব নামে তার ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না এক এবং পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দিয়ে কোনো রাজ্য দলের বিশেষ সুবিধা করতে দেওয়া হবে না আমরা পশ্চিমবঙ্গে ভোট চুরিতে দেব না যে কথা রাহুল গান্ধী সারা দেশের মানুষকে বলছে আমরা ভোট চুরি দেব না দেশে আমরা ভোট চুরি হতে দেবো না রাজ্যে প্রমাণ যে সমস্ত গুলো প্রয়োজন কিছু নির্বাচন কমিশনের